মা এনেছে চুনো মাছ, তো চুনো মাছের ঝাল করবে বললো কাঁচা টমেটো নিয়ে। তো কাঁচা টমেটো কোথা থেকে পাবো? চলে এলাম মনের জমিতে, যে ভাই কত রকম সবজি করেছে আপনাদের সবাইকে দেখিয়েছি এর আগে ভিডিওতে। আবারও চলে এসেছি কাঁচা টমেটো তুলবো বলে, যেহেতু আজকে মা নিয়ে এসেছে চুনো মাছ। চুনো মাছের সর্ষে বাটা দিয়ে কাঁচা টমেটোর ঝাল দারুণ লাগে, আপনারা যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে কতটা সুন্দর লাগে। তো আমি আজকে ভাইকে বললাম, ভাই আমি আজকে হারভেস্ট করব কাঁচা টমেটোটা। তো ভাই বললো ঠিক আছে তোল। দেখুন টমেটোর সাইজগুলো দেখুন বেশ বড় বড় সাইজ, উপরে তো আরও বড় বড় সাইজ হয়েছে। তো ভাই এই দুটো টমেটো তুললাম, বললো আর তুলতে হবে না, এই দুটো টমেটো দিয়েই ঝাল হয়ে যাবে। নেক্সট যখন আবার হারভেস্ট করবো আপনাদের দেখাবো। আরও একটা জিনিস আপনাদের দেখাতে চাই, এক সপ্তাহ আগে আমি একটা ভিডিও করেছিলাম, তো কদিন আগে আপনারা দেখবেন একটা ভিডিও দিয়েছি ফুলকপির, ফুলকপিগুলো ছোট্ট ছোট্ট ছিল।
এই ফুলকপিটা তো দেখিনি সেদিনকে।
এক সপ্তাহের মধ্যে মানে ফুলকপি তো আমি দেখতেই পাচ্ছিলাম না, এক সপ্তাহের মধ্যে ফুলকপি চলেও এলো এবং বেশ বড় বড় সাইজ হয়ে গেল।
বাহ, চলো গুলো এসো।
আর এইদিকে দেখুন সেই ব্রোকলিটা আমি ভেঙেছিলাম, মনে আছে?
এটা সেদিনকে ভেঙেছি।
সেই ব্রোকলি ভাঙার ভিডিওটাও আপনার সাথে শেয়ার করেছিলাম।
হ্যাঁ, এইটা কবে ভাঙবি?
আরও একটা ব্রোকলি ভাই ভেঙে নিয়েছে এবং পাশে পাশে ব্রোকলিগুলো বিশ্বাস করবে না একদম ছোট্ট ছোট্ট ছিল, মানে আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে এক সপ্তাহের মধ্যেই, এক সপ্তাহ হয়নি তার মধ্যে কি করে এই মানে ব্রোকলিগুলো এত বড় বড় হয়ে গেল।
এই এই ব্রোকলিটা কত বড় হয়ে গেছে। হ্যাঁ,
আমি তো দেখি অবাক, ভাইকে তো বলছি ভাই তুই কি, আমি দেখে চোখে নিজের চোখে বিশ্বাস করতে পারছি না।
এই দুদিন আগে দেখলাম ব্রোকলিগুলো ছোট ছোট ছিল, এই তো ভিডিও করে নিয়ে গেলাম।
মানে বিনা সারে, বিনা সার দিয়ে, কোনো রকম জৈব সার না, কোনো রকম রাসায়নিক সার না, দেখুন কি সুন্দর সবজি হচ্ছে।
হ্যাঁ, লাঠি দিয়ে ঠেকান দিয়ে রেখেছে
এখানে একটা বেগুন হচ্ছে, এত বড় বেগুন হচ্ছে, ভাই কাঠ দিয়ে ওটাকে সাপোর্ট দিয়ে রেখেছে।
বড় বড় পাতা দেখ,
আরও বেগুন গাছ আছে, সেই বেগুন গাছেও বেগুন চলে এসছে অলরেডি, দেখুন বেগুন চলে এসছে। এবারে কিন্তু ভরে ভরে বেগুন হবে, বা বেগুন পেরে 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 আমরা খাবো, বেগুন ভাজা, বেগুন ভর্তা, মানে যা খুশি। নিজের জমির নিজের জমি থেকে সবজি তুলে খাওয়ার যে একটা আলাদাই মজা। দেখুন সারি সারি করে একদম বেগুন গাছ ভর্তি, অনেকগুলো বেগুন গাছ হয়েছে। আর একটা বেগুন দেখুন লম্বাভাবে হয়েছে আর চকচক চকচক করছে, বেগুনের মধ্যে মনে হচ্ছে যেন কেউ তেল মাখিয়ে দিয়েছে। আর এইদিকে দেখুন ব্রোকলিগুলো ধরে গেছে, মানে আমি নিজের চোখে জাস্ট বিশ্বাস করতে পারছি না যে এক সপ্তাহ হয়নি কি করে ব্রোকলিগুলো এত বড় বড় হয়ে যায়। দেখুন কত বড় সাইজ হয়ে গেছে।
দেখে আসছে।
আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমার বেরি গাছ হয়েছে, ভাই বেরি গাছ লাগিয়েছি, নয় দিন আগে ভিডিও দিয়েছিলাম, তো সেগুলো দেখুন পেকে গেছে, বেরিয়ে এসছে। ভাবলাম একটা বেরি পেরে খাওয়াই যাক, তো ভাইকে বললাম ভাই পার, আমি খাই একটা বেরি।
টকটকে হয়ে গেছে। যত লাল হবে তত বেশি মিষ্টি হবে।
তো বেরিটা দেখুন আমি সামনে থেকে দেখাচ্ছি, লাল হয়ে গেছে একদম বেরিটা, দেখুন একদম লাল টকটকে হয়ে গেছে। এটা আরও পাকবে, জানি না কেমন খেতে। তো যখন আমি কামড় বসালাম, ভাই তো নিয়ে নিয়েছে আমার থেকে খাওয়ার জন্য, তো ভাইকে বললাম আমি খাবো দে।
ভাই আমি খাই। হ্যাঁ আমি খাবো।
তো যখন কামড়টা বসালাম, জাস্ট মানে টক টক একটা ভাব, খেতে খারাপ লাগছিল না, ভালোই লাগছিলো। টক যারা খেতে পছন্দ করেন তাদের তো ভালোই লাগবে, আমার তো মোটামুটি ভালো লাগছিল। পেকে গেলে এটা আরও মিষ্টি হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।